ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে সৌদি আরবের এমআইএ এরাবিয়া একটি মাল্টিন্যাশনাল কোম্পানি, কনস্ট্রাকশন কোম্পানির কিছু জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, এমআইএ এরাবিয়া কোম্পানিটি একটি কনস্ট্রাকশন কোম্পানি। এই কনস্ট্রাকশন কোম্পানিতে দক্ষ এবং অদক্ষ কিছু কর্মীর প্রয়োজন। যারা কনস্ট্রাকশনের কাজ করেছেন বা যারা বিদেশ ফেরত আছেন, বিদেশে গিয়েও মিডল ইস্টের অন্যান্য দেশে গিয়েও আপনারা কনস্ট্রাকশনের কাজ করেছেন। কনস্ট্রাকশনের বিভিন্ন কাজ বলতে আপনার bricklayer, rod binder, steel fixer, plumber, mason, tiles mason, painter, carpenter, এই সমস্ত welder, 5G, 4G, 6G, MIG, MEG, এই সমস্ত ক্যাটাগরিতে যারা দীর্ঘ 2 থেকে 5 বছরের কাজের অভিজ্ঞতা আছে তাদের অগ্রাধিকার সবার আগে থাকবে। যারা স্কিল ওয়ার্কার আছেন তাদের বেতন হবে হচ্ছে গিয়ে 1800 রিয়াল, যেটা বাংলাদেশি টাকায় প্রায় 63,000 টাকা সমপরিমাণ। থাকা কোম্পানির এবং খাওয়াও কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। 9 ঘন্টা করে ডিউটি, 8 ঘন্টা বেসিক, 1 ঘন্টা খাওয়ার জন্য। এর পরে যে কাজগুলো করবেন সেগুলো আপনার ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। আচ্ছা, এমআইএ এরাবিয়া কোম্পানিটির মধ্যে জেনারেল ওয়ার্কার মানে লেবার পোস্টেও বেশ কিছু কর্মীর প্রয়োজন। লেবার পোস্টের জন্য যারা আবেদন করবেন তাদের বেতন স্কিলটা হবে 1300 রিয়াল, যেটা বাংলা টাকায় প্রায় 45,500 টাকার সমপরিমাণ। থাকা এবং খাওয়া উভয়ই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আচ্ছা, ডিউটি টাইম হবে 9 ঘন্টা, 8 ঘন্টা বেসিক থাকবে, 1 ঘন্টা আপনার খাওয়ার জন্য যাবে। এর বাইরে আপনি যে কাজগুলো করবেন সেগুলো আপনার ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। তো এমআইএ অ্যারাবিয়ান কোম্পানিটিতে গিয়ে আপনারা যারা কাজ করতে চান তারা আর দেরি না করে আমাদের সঙ্গে অতি দ্রুত যোগাযোগ করে আপনাদের প্রয়োজনীয় নথিপত্র জমা করে আপনারা সৌদির এমআইএ অ্যারাবিয়া কোম্পানিতে ভিসার জন্য আবেদন করতে পারেন। এক্ষেত্রে আপনাদের বয়স সীমা লাগবে 22 থেকে 40 বছরের ভিতরে এবং প্রার্থীকে অবশ্যই কাজের অভিজ্ঞতা, যাদের অভিজ্ঞতা আছে 2 থেকে 5 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এবং ভিডিও দিতে হবে। আচ্ছা, ভিসার মেয়াদ হবে 2 বছর করে, প্রত্যেক 2 বছর পর পর কোম্পানি থেকে রিনিউ করে দেওয়া হবে। 2 বছরের ভিসার মেয়াদ উত্তীর্ণ হয়ে যাওয়ার পর আপনার কোম্পানি আপনাকে 42 দিনের একটি ছুটি দিবে। সেই ছুটিতে যদি আপনি বাংলাদেশে আসতে চান তাহলে আসা এবং রিটার্ন সৌদিতে যাওয়ার যে প্লেনের টিকিটটি থাকে এটি কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ভিসা হয়ে যাওয়ার সর্বোচ্চ 20 দিনের ভিতরে ফ্লাইট করতে হবে। তো এই এমআইএ অ্যারাবিয়া কোম্পানিতে গিয়ে আপনারা যারা কাজ করতে চান তারা আগামী 15 দিনের মধ্যে আমাদের সাথে সশরীরে প্রয়োজনীয় নথিপত্র নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।